অ্যাম্বিশন অ্যাকোয়া বায়োটেক পরিষেবা মৎস্য চাষিদের জন্য সুখবর। অ্যাম্বিশন অ্যাকোয়া বায়োটেক পরিষেবা মৎস্য চাষিদের জন্য নিয়ে এলো খুশির আশা। 25 বছরের নিবেদিত পরিষেবার সাথে আমরা শিল্পে শ্রেষ্ঠত্ব এবং উদ্ভাবনের জন্য একটি কঠিন খ্যাতি প্রতিষ্ঠা করেছি। জলকর আপনাদের অ্যাম্বিশন অ্যাকোয়া বায়োটেক পরিষেবা আমাদের মৎস্য চাষিদের জন্য সুখবর নিয়ে এলো। মৎস্য চাষিদের ধ্বংসের হাত থেকে বাঁচানোর জন্য বাজারে নিয়ে এলো অ্যাম্বিশন অ্যাকোয়া বায়োটেক পরিষেবা। আমরা বড় হয়েছি এবং বিকশিত হয়েছি। ক্রমাগত আমাদের গ্রাহকদের এবং পরিবেশের পরিবর্তিত চাহিদার সাথে খাপ খাইয়ে নিয়েছি। আমাদের অভিজ্ঞ দল, অত্যাধুনিক প্রযুক্তি এবং কঠোর মানের মান নিশ্চিত করে যে আমরা সরবরাহ করি এমন প্রতিটি পণ্য কর্মদক্ষতা এবং নিরাপত্তার সর্বোচ্চ মানদণ্ড পূরণ করে। মৎস্য চাষিদের জন্য নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অ্যাম্বিশন অ্যাকোয়া বায়োটেক। যোগাযোগ করুন আমাদের নাম্বারে। আমাদের যোগাযোগ নাম্বার 9775408585 অথবা 9775097113। মৎস্য চাষিদের জন্য নতুন দিশা। আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জানাই এমবিশন অ্যাকোয়া বায়োটেকের পক্ষ থেকে মেদিনীপুর বলুন, উড়িষ্যা বলুন এবং দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, প্রত্যেক জায়গায় আমরা বসিরহাট এবং মালঞ্চ প্রতি এলাকায় আমাদের এমবিশন অ্যাকোয়া বায়োটেকের পক্ষ থেকে মেডিসিন দিচ্ছি। খুব দুর্ধর্ষ রেজাল্ট আছে এবং প্রত্যেক চাষি বন্ধুদের বলবো আমাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন। একবার হলে আপনারা ইউজ করুন প্রোডাক্ট দিয়ে কী কাজ হচ্ছে এবং আমাদের মেদিনীপুর প্রচুর পরিমাণ কাজ হচ্ছে এবং প্রত্যেক বন্ধুদের বলবো আপনারা একবার হলে ইউজ করুন।
মিশন অ্যাকোয়া বায়োটেকের প্রোডাক্ট মোটামুটি অর্গ্যানিক কালচার। মোটামুটি এখনকার যা দিনকাল, মোটামুটি কেমিক্যাল বা পেস্টিসাইড না করে অর্গ্যানিকে কালচার করলে ভবিষ্যতে প্রজন্ম মানে যে বিভিন্ন যে ডিজিজগুলো আসতেছে সেগুলো থেকে অনেকটা সেফগার্ড থাকবে আর কি।
এই বন্ধুদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। অ্যাম্বিশন অ্যাকোয়া বায়োটেকের পক্ষ থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং মেদিনীপুর বলুন, উড়িষ্যা বলুন, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, প্রত্যেক জায়গায় আমাদের অ্যাম্বিশন অ্যাকোয়া বায়োটেকের পক্ষ থেকে আমরা প্রত্যেক জায়গায় চাষিকে সার্ভিস দিই এবং দারুণ হারে কাজ হচ্ছে এবং প্রচুর পরিমাণ মাছের গ্রোথ নিচ্ছে। এবং এই মাত্র আমরা ময়না থেকে আসলাম এবং প্রত্যেক চাষি বন্ধুদের বলবো আপনারা একবার হলেই ইউজ করুন। এবং প্রতি যদি কেউ যদি কাউন্টার নিতে ইচ্ছুক হয় যে আপনারা কীভাবে আপনাদের সাথে যোগাযোগ করবো, আমাদের ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং আমি সব ডিটেলসটা বলবো আপনাদের সাথে। এবং প্রতি চাষি বন্ধুদের বলবো আপনারা একবার হলে ইউজ করুন, মালের কি কাজ আছে, প্রোডাক্টের কী কাজ আছে, প্রত্যেক চাষি বন্ধুদের বলবো মাছে কিভাবে মাটি খাবে, লিভার ফাংশন কতটা সুন্দর থাকবে, মাছটা কত সুন্দর গ্রোথ পাবে, আমাদের ভিডিও থেকে দেখতে পাবেন চাষি কি বলছে, আপনার চাষির মুখে শুনবেন। এবং প্রত্যেক চাষি বন্ধুদের বলবো আমাদের সাথে একবার হলে যোগাযোগ করুন এবং সুন্দর থাকুন, সুস্থভাবে চাষ করুন। মাছ শিল্পটাকে আগে নেওয়ার জন্য প্রতি চাষি বন্ধুদের বলবো আমাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন।
এটা কালচার ধরুন আমার প্রায় 5 মাস কালচারটা। আছে রুই, কাতলা, মৃগেল, এই তিন ধরনের মাছ আছে। এটি আছে 27 একর। আর আমার একটাই বক্তব্য যে মোটামুটি অর্গ্যানিক কালচারে আসে যেন, কারণ কেমিক্যাল পেস্টিসাইড যতটা অ্যাভয়েড করে কালচার করবে ততটাই ভালো। সুশান্ত জানা, বাড়ি রাজনগর।